দেখো আজকে তোমার দিদি কোথায় বসে মাছ কাটছে দেখবে।
এই দেখো বন্ধুরা, ইলিশ মাছ কাটবো এখন আমি।
এই এখানে বসে বসে মাছ কাটছে। ইলিশ মাছটা বেশ সাইজ ভালো আছে, তাই না?
হ্যাঁ, 1 কিলো 200 ওজন মাছটা।
1 কিলো 200 ওজন না?
হ্যাঁ,
ও,
তো সবাইকে দেখি গ্রাম বাংলার বউ দিদিদের, কাকিমাদের, ওরা দেখি পুকুর পাড়ে বসে বসে মাছ কাটে, তারপরে উঠানে বসে বসে মাছ কাটে। তো আমাদের শহর অঞ্চলের লোকেদের তো আর উঠান নেই আর পুকুর পাড়ও নেই, তো কি করব আমরা?
আমাদের আছে এই সুন্দর আকাশ আছে,
আকাশের খোলা আকাশের নিচে একটু ইচ্ছা করলো কলা পাতায় মাছ কাটতে আমারও, তাই জন্য আমি ওপরে চলে আসলাম একটু মাছটা নিয়ে কাটতে।
আকাশ বাতাস।
ঠিক আছে, চলো দেখি মাছটা কেমন হয়।
মাছটা বেশ, মাছটা কেমন হবে কি চওড়া দেখে আনা হয়েছিল অবশ্য, তাই না?
হ্যাঁ, মাছটা ভালো দেখে আনা হয়েছে, এইবার আমাদের কপাল কেমন হয় সেটা আমাদের কপাল।
সেটাই সেন বেরিয়েছে কিন্তু।
হ্যাঁ, আঁশটা ছাড়ানোর সাথে সাথেই বন্ধুরা গন্ধ কিন্তু বেরিয়েছে।
হ্যাঁ, ভালো হওয়ার চান্স আছে।
এবার কতটা ভালো হয় সেটা হচ্ছে ব্যাপার।
তার মধ্যে মাছটা যখন এনেছি তখন তো উজ্জ্বলবাবু ছিল, সে দেখে দিয়েছে, সে তো বেশ জিনিসটাই দেখে দেবে বাবা।
হ্যাঁ হ্যাঁ, একদম একদম। ও ও ও বাজারের সব থেকে সেরা জিনিসটা ও চেনে, কারণ ও সত্যি ও ওই সেরা জিনিসটাই ও কেনে, শুধু চেনে না, ও ওই সেরা জিনিসটাই কেনে। ও বাড়িতে যাই যখন আমরা, তখন তো দেখি ওর বাজার, সবজি বাজার, মাছ বাজার। বললাম না, আমরা তো আলু খাই, ওই জ্যোতি আলু, চন্দ্রমুখী আলু। এই আমি তো জানতাম সব থেকে চন্দ্রমুখী আলু বেস্ট, চন্দ্রমুখী আলুর ওপরে আলু নেই কোনো, কিন্তু তার ওপরেও একটা আলু আছে, নৈনিতাল আলু, সেটা জানতামই না আমি।
নৈনিতাল আলু, হ্যাঁ
সত্যি আলুটা এত স্বাদ, মুখে দেওয়ার সাথে সাথে আলুটা পুরো বালির মতন গলে যায়।
দারুণ সেন্ট বেরিয়েছে তো। মাছটা দেখো, মাছটা চওড়া কিন্তু বন্ধুরা, দেখো মাছটা চওড়া, মাছটা নিচে রাখো তাহলে বোঝা যাবে, নিচে রাখো, চওড়া, এই দেখো চওড়া মাছটা,
মাছটা খুব ভালো। এই দেখো, 1-2 হাত, মানে 10 আঙুল এতটা চওড়া।
এতটা চওড়া, ভালো হবে মনে হচ্ছে মাছটা,
তো বর্ষা রানী ইলিশ এই প্রথম আমার ঘরে এত বড় ইলিশ এসছে, মানে এই বছরে, প্রতি বছরই খাই, এই বছরে এত বড় ইলিশ এখনো খাওয়া হয়নি, এই প্রথম এসছে আমাদের ঘরে। যাই হোক, চলো দেখি কেমন হয় স্বাদ,
ভালোই হবে। দেখো ভালো করে কাটো এটাকে, সুন্দর সুন্দর করে পিস করো, ভালো হবে।
দেখা যাক। এই পিত্তিটা কেটে গেল মনে হচ্ছে।
হ্যাঁ তাহলে তিতো হয়ে যাবে তো। হ্যাঁ পিত্তি বের করো, বের করো, বের করো, শিগগিরই বের করো, মাছটাই নষ্ট হয়ে যাবে।
ও ঠিক আছে, না না তিতো হবে না,
পিত্তিটা ধোয়া দরকার না, ওই বড়িটা দিয়ে যা কাটবে তাই তিতো হয়ে যাবে তো।
আরে না,
বড় Ilishmach, Ilishmach এত ভালো লাগে না সবার,
হ্যাঁ ইলিশ মাছ তো ভালো লাগবে, ইলিশ মাছ না, ইলিশ মাছ নিয়ে কোনো কথা হবে না, মাছটা খুব ভালো, বোঝাই যাচ্ছে।
কথা হবে না। না পিস করো সুন্দর করে, বড় বড় পিস রাখো।
বাবা,
পিস হবে তো এরকম।
রসগোল্লা। কিন্তু এই মাছ মানে পয়সা এত টাকা দাম একটা মাছের। আচ্ছা গাদা পেটি বের করবো নাকি গোটা গোটা রাখবো রিং পিস?
যেরকম তোমার ইচ্ছা সেরকম করো, আমার কোনো ব্যাপার না এখানে। তোমরা ভালো খাও, আমি খুব একটা যে ভালো খাই সেরকম ব্যাপার না। আমি একটু ভাজা হলে ভালো খাই, অন্য কিছু থেকে আমার কিছু।
গাদা পেটি বের করে, বড় আছে মাছটা, অনেক চওড়া।
হ্যাঁ বের করো।
দেখেছো কি ভালো মাছটা, দেখো একদম পুরু মাছটা।
সত্যিই তাই, পিসগুলো ভালো বেরোচ্ছে কিন্তু, তাই না?
হুম হুম
দারুণ পিসগুলো হচ্ছে। এটা আগে আগে ইয়েটা ফেলে নাও, পেটিটা নাকি যেন পিত্তি।
ইয়ে হয়ে রয়েছে তো সব।
এই তো, এটা কি পেটি বলে? ডিম আছে নাকি? না ডিম তো নেই।
না ডিম না, ডিম নেই, দেখেই নেওয়া হয়েছে।
বাহ,
ডিম আলা ইলিশের স্বাদ আলাদা আর ডিম ছাড়া ইলিশের স্বাদ আলাদা।
হ্যাঁ ডিম ছাড়া ইলিশের স্বাদ আলাদা, সেটাই।
এই তেলটা এখান থেকে বের করে দিলাম, কেন বলো তো পিত্তিটা রয়েছে তাই।
পিত্তি বলে ওটা রাখবে না, সরিয়ে দেবে।
হ্যাঁ
মাথা। আচ্ছা তুমি আর ছেলে ইলিশ মাছটা বেশি ভালোবাসো তাই না?
হ্যাঁ হ্যাঁ
তুমি ছেলে, আমার মা বাবা, এরা ইলিশ মাছ হলে আর কিচ্ছু না, গন্ধে গন্ধে খেয়ে নেবে তাই তো?
হুম হ্যাঁ,
<laughs>
Ilishmach বাঙালির প্রিয়। এক পিস পাতে দিলে তেল সমেত থালায় ব্যাস।
তার সাথে কাঁচা লঙ্কা থাকবে।
কাঁচা লঙ্কা তো থাকতেই হবে, কাঁচা লঙ্কা না থাকলে কি আর মাছ ভাড়া খেয়ে জমে?
এই মাথাটা দিয়ে ইয়ে এনে দেবো, ওই তো কি বলতো, কচু শাক এনে দেবো, মাথাটা দিয়ে কচু শাক করবে।
মা এনে দিয়ে কালকে কচু শাক, কচু শাক মা কালকে এনে দেবে বলেছে কচু শাক।
হ্যাঁ আগে দেখতাম না ছোটোবেলায় ওই ছোটো বউতে, মনে আছে, কচু শাক দিয়ে ইলিশ মাছ, সেই নিয়ে কত কিছু, বাপরে বাপ।
কচু শাক দিয়ে ইলিশ মাছের মাথা দিয়ে। হ্যাঁ
সে ছোট বউ কিন্তু হিট বই একদম,
হেভি হিট বই।
রঞ্জন চৌধুরী বউ দারুণ। সে ছোট বউয়ের মতো তাহলে কচু শাক রান্না করে ফেলা।
চলো আমার মাছ কাটা কমপ্লিট। আর এদিকে আমি ঘেমে পুরো চপচপ হয়ে গেছে, ভাগ্যিস আমি যখন ছাদে এসেছি একটু রোদ্দুরটা চলে গেছে।
হ্যাঁ সেটাই।
চলো এই যে এখানে অনেকগুলো মাছের পিস হয়েছে দেখো, এই যে।
হ্যাঁ
আর বন্ধুরা এটা ভালো করে পরিষ্কার করে ধুয়ে নেব।
ঠিক আছে, এরকমভাবে তুমি এখানে কাটছো, রান্না করবে না? এই যে যেখানে চলছে সেটার জায়গাটা হচ্ছে এই যে, মনে হচ্ছে ওপরেই রান্না করবে না?
না গো ওপরে রান্না করব না, না ওপরে রান্না করব না, নিচেই রান্না করব, গ্যাসে রান্না করব, কারণ ওপরে তো আর আমার রান্নাঘর নেই, ওপরে রান্না করবো না।
আচ্ছা
চলো নিচে যাই, এখানে আর পরিষ্কার করে ধোবো না, নিচে গিয়ে পরিষ্কার করে বেসিনে ধুই। চলো।
চলো।
তো দেখলে মাছ কাটলাম, এইবার কেটে ধুয়ে পরিষ্কার করে মাছ করছি ভাজা, ঠিক আছে? এখন করব মাছের ঝোল। উল্টাতে পারছি না দেখো। তো এখানে মাছের ঝোল ফুটে গেছে কিন্তু, বেগুন আলু আর গাটি কচু দিয়ে, ঠিক আছে? এবার ঝোলটা ফুটে গেছে, এবার মাছটা দিয়ে একটুখানি কমিয়ে দেবো, কারণ মাছটার মধ্যেও তো একটুখানি ঢুকবে রস। তোমরা সবাই জানো, তবু আমি যেভাবে রান্না করি তোমাদের সঙ্গে একটু শেয়ার করছি আর কি, আর কিছু না।